দর্শক বন্ধুরা, মীন লগ্ন মীন রাশি বছরের প্রথম মাস দু হাজার পঁচিশ কেমন কাটবে? অলরেডি জানুয়ারি মাস পড়ে গিয়েছে, সকলকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে ভিডিওটা শুরু করছি। খুব সংক্ষিপ্ত টু the point video. মীন লগ্ন ধরে ভিডিওটা দেখবেন, মীন রাশি সাপেক্ষে কেমন যাবে সাড়ে সাতির প্রভাব সেটা অলরেডি আমাদের চ্যানেলে আপলোড হয়ে গেছে, সেখান থেকে কিন্তু দেখে নেবেন। আমি এই ভিডিওর মধ্যে চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, মীন রাশির কেমন চলবে বা মীন লগ্নের কেমন চলবে এটা উল্লেখ করব। আবারও বলবো, লগ্ন ধরে ভিডিওটা কিন্তু দেখবেন। তাহলে আসুন শুরু করা যাক। দেখুন, আপনাদের এই মাসে কিন্তু কর্মভাবে রবি বুধের অবস্থান থাকছে মাসের শুরু থেকে এবং কর্মপতি বৃহস্পতি তৃতীয়ভাবে বক্রী। অর্থাৎ কি, দেখুন, বৃহস্পতি যে বক্রী, বৃহস্পতি বক্রী যোগাযোগের ঘরে বৃহস্পতি বক্রী আছে কর্মপতি, অর্থাৎ কাজের ক্ষেত্রে যোগাযোগ এসেও কোথাও যেন কেটে যাওয়া, যে জিনিসটা কর্মক্ষেত্রে খুব সহজভাবে হয়ে যাওয়ার কথা ছিল সেটা কোথাও গিয়ে একটু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে পড়ে যাওয়া, চট করে কোনো কাজ না হওয়া এবং একটুখানি হলেও কাজের গতি হেরফের হওয়া, এই জিনিসগুলো কিন্তু হওয়ার প্রবাবিলিটি থাকছে মেনলি যাদের জন্মছকে বৃহস্পতি বক্রী আছে তাদের জন্য। এটা ছাড়াও কর্মভাবে রবি বুধ থাকছে। রবি যদি হরোস্কোপটা দেখেন আপনাদের ষষ্ঠপতি, ষষ্ঠপতি দশমে এমনি কিন্তু খারাপ ফল দেবে না। যারা সরকারি ওরিয়েন্টেড কর্মচারী, গভর্নমেন্টের মানে গভর্নমেন্টের কাজ করেন বা গভর্নমেন্ট এমপ্লয়ার সহজ ভাষায় বলতে গেলে, তাদের জন্য সময়টা ভালো। দেখুন, বুধও কিন্তু হরোস্কোপ অনুযায়ী দশমে থাকছে। বুধ দশমে থাকার জন্য কর্মক্ষেত্রে কিন্তু বেসিক্যালি বেনিফিটেড আপনারা হবেন, হবেন না যে তা না, কিন্তু ওই যে বললাম প্রবলেমটা, বৃহস্পতি বক্রী থাকার জন্য যে কোনো কাজকর্মের মধ্যে একটু বাধা বিপত্তি সহ্য করতে হবে। রবি থাকার জন্য গভর্নমেন্টের ক্ষেত্রে প্রমোশন হওয়া, অর্ডার পাওয়া বা কোনো রকমের ডিপার্টমেন্টাল এক্সাম থাকলে সেই ডিপার্টমেন্টাল এক্সাম দেওয়া বা সেখানে সাকসেস পাওয়া বা কোনো রকমের job change, job transfer, job পরিবর্তন, এই ঘটনাগুলো কিন্তু রবি বুধ চোদ্দো তারিখ পর্যন্ত রবি বুধের কম্বিনেশনে আপনার হতে পারে। এরপর রবি যাবে একাদশভাবে। এই একাদশভাবে রবি যখন যাবে তখন বেসিক্যালি যে একটু কম্পিটিশান ফেস করছিলেন কর্মক্ষেত্রে, সে কর্মক্ষেত্রে কম্পিটিশান কিছুটা হলেও কিন্তু আপনার কমে যাবে এবং সেখান থেকে কিছুটা প্রফিট পাবেন। চাকরিমুখী পড়াশোনাগুলো ভালো হবে, ডিপার্টমেন্টাল যে এক্সাম যদি থাকে সেখানে কিন্তু ভালো হতে পারে। প্রাইভেট কোম্পানিতেও কিছুটা কিন্তু মানে সুবিধে পাবেন। তার মধ্যে যদি জন্মকালীন বৃহস্পতির যে প্রবলেমটা বললাম সেটা যদি থাকে তাহলে দেখবেন লক্ষ্য করে কিছু ইনক্রিমেন্টের ক্ষেত্রে ইনক্রিমেন্ট হয়তো আটকে গেল, কিছু হয়তো ডিএ বা এরিয়ার কিছু পাওয়ার কথা ছিল, কোনো হয়তো ছুটি স্যাংশনের টাকা পাওয়ার কথা ছিল, সেগুলো দেখছেন কোথাও না কোথাও গিয়ে একটু স্লো হয়ে যাচ্ছে, আটকে যাচ্ছে। হয়তো ভাবলেন জানুয়ারি মাসে পাবেন, দেখলেন পেলেন না। এই ঘটনাগুলো কিছুটা কিন্তু বেসিক্যালি প্রভাব দিতে পারে। অন্যান্য ক্ষেত্রে অবশ্য ঠিক আছে। বুধ মাসে চব্বিশ তারিখে হরোস্কোপ অনুযায়ী একাদশভাবে অবস্থান করবে। একাদশভাবে বুধ যখন যাবে তখন আপনার কর্মভাব কিন্তু পুরোপুরি ফ্রি হয়ে যাবে এবং সেখানে বক্রী মঙ্গলের একুশ তারিখ থেকে দৃষ্টি থাকবে। এই একুশ তারিখ থেকে যে দৃষ্টিটা থাকবে শেষ দশটা দিন, এই সময়ের মধ্যে অ্যাডমিন ডিপার্টমেন্টে যারা কাজ করেন তারা কিন্তু কিছুটা বেটার ফল অবশ্যই কিন্তু পাবেন। যারা কোনো কোম্পানির ডিরেক্টর, ম্যানেজার, ম্যানেজিং ডিরেক্টর, তাদের জন্য কিন্তু সময়টা ভালো। কিন্তু মঙ্গলের দৃষ্টি কর্মক্ষেত্রে বেসিক্যালি আমি বলবো অ্যাডমিন ডিপার্টমেন্টে ভালো করলেও একটুখানি অ্যাগ্রেশন, মেজাজ হারিয়ে ফেলা, মাথা গরম, ক্রোধ, রাগ এগুলো কিন্তু কোথাও না কোথাও গিয়ে বাড়াতে পারে, যার জন্য কিন্তু কর্মক্ষেত্রের পরিবেশ কিছুটা আপনার বিপক্ষে যেতে পারে। এই ঘটনাগুলোকে কিন্তু একটু আপনাকে খেয়াল রাখতে হবে। অন্যান্য বিষয়ের কথা দেখতে গেলে মোটামুটি পরিস্থিতি কিন্তু আপনার স্বাভাবিকই থাকবে। এবং আমি এটাও বলবো যে যারা অ্যাকাউন্টসে কাজ করেন বা এফএ বা ফিনান্স নিয়ে কাজ করেন, কোনো দোকানে হিসেব পত্রের কাজ করেন, কোনো দোকানের অ্যাকাউন্টেন্ট, আপনাদের জন্য এই মাসটা কিন্তু মোটামুটি করে ভালো যাবে। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। দেখুন, ব্যবসার যে ঘর, ব্যবসার ঘরে কেতু উপস্থিত, ব্যবসার অধিপতি গ্রহ বুধ, সে কিন্তু দশমে কর্মভাবে এবং চব্বিশ তারিখের পর শেষ ছ দিনে মাসের সে একাদশভাবে লাভের ঘরে। অর্থাৎ কি, ব্যবসার ঘরের ক্ষেত্রে চাকরির পাশাপাশি ব্যবসা যারা করেন, বা এটাও একটা বলা উচিত আমার, সেটা হচ্ছে কি যে যারা ব্যবসাটাকে বা বিজনেসটাকেই জীবনের আর্নিং হিসেবে নিয়েছেন তাদের জন্য চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু খুব ভালো সময়। হ্যাঁ, আপনার ভালো যাবে, আপনার কোনো সমস্যা সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। ব্যবসার জায়গাটা ভালো, কাস্টমার আসা, কাস্টমার রোটেশন হওয়া এবং কিছুটা প্রফিট পাওয়া, বিজনেসের ক্ষেত্রে লাভ বাড়া, এই জিনিসগুলো কিন্তু ঘটতে পারে। এবং আমি এটাও বলবো, বুধ যখন একাদশভাবে উপস্থিত হবে মাসের শেষ ছ দিনে, তখন কিন্তু যে যে জায়গাগুলো আপনার বিজনেসের ক্ষেত্রে একটু উইক ছিল, যেমন ধরুন কাস্টমার ডিলিং করতে প্রবলেম হচ্ছিলো, ফান্ড কোথাও গিয়ে কমে যাচ্ছিলো, ইনভেস্ট করবেন ইনভেস্টের জায়গা পাচ্ছিলেন না, অনেক টাকা আটকে যাচ্ছিলো, বা কোনো কারণে ব্যবসার ক্ষেত্রে কিছুটা অযাচিত খরচ হয়ে যাচ্ছিলো, আমি মনে করি ব্যবসার জায়গাটা কিন্তু ওই চব্বিশ তারিখের পর শেষ ছ দিনে কিন্তু আপনারা কিছুটা লাভ করতে পারবেন, একটু মুনাফা দেখতে পাবেন। এবার আরও একটা কথা, যে কেতুর অবস্থান রয়েছে সমসপ্তমে। দেখুন, কেতু আর ছ মাস হাতে গোনা থাকবে, আঠেরোই মে কেতুরও ট্রানজিট হচ্ছে। আমি যেটা মনে করি আমার বিচারে কিন্তু যে কেতুর যে ট্রানজিট হচ্ছে, এইখানে একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, অচেনা কোনো ব্যক্তির সঙ্গে পার্টনারশিপ ব্যবসা কিন্তু করবেন না। এমনি অনেক আগে থেকে করছেন বা এই গত বছর তিরিশ অক্টোবরের আগে থেকে কোনো পার্টনারশিপ ব্যবসা শুরু করেছেন, সেটা এখনও করছেন, সে আপনি করুন না, সেখানে কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু এই যে ছ মাস পড়ে আছে, এই ছ মাসের মধ্যে কোনো ব্যক্তিকে আপনার খুব ভালো লাগলো, তার সঙ্গে আপনি বিজনেস করবেন বলে ঠিক করেছেন, আবার পার্টনারশিপ ব্যবসা চোখ বন্ধ করে তাকে একদম বিশ্বাস করে, সেই জিনিসটা কিন্তু একটু সমস্যাবহুল হতে পারে, এটা কিন্তু মনে রাখবেন। তাও আমি বলবো কেতুর অবস্থান কিছু কিছু ক্ষেত্রে কিন্তু পুরোটাই যে খারাপ দিয়েছিল তা নয়, কিন্তু এখন বেরিয়ে যাওয়ার মুহূর্তে এই শেষ ছ মাস আছে, একটু কিন্তু খেয়াল রাখবেন। এবং এটাও আমি বলবো আপনাদেরকে যে ব্যবসাস্থলে কিছুটা গুপ্ত শত্রুতাও কিন্তু কেতু তৈরি করতে পারে। যেমন ধরুন এই মুহূর্তে যেটা সমস্যা হতে পারে, এই জানুয়ারি মাসের কথাই বলছি, হয়তো আপনার কোম্পানিতে যারা কাজ করেন বা কর্মরত তারা কোনো কনস্পিরেসি করছে বা ষড়যন্ত্র করছে, এই ঘটনাগুলো কিন্তু কিছুটা সমস্যার মধ্যে আপনাকে রাখতে পারে, একটু কিন্তু খেয়াল রাখতে হবে। মীন রাশির ক্ষেত্রে কিন্তু বেসিক্যালি আস্তে আস্তে চাপ বাড়ছে, আপনারা বুঝতেই পারছেন। আপনাদের যদি মীন রাশি হয় এই ভিডিওটা শুনছেন, আপনাদের ওপর কিন্তু চাপ বাড়ছে। আমি এখনও বলবো, এখনও সময় আছে, দেরি না করে সাড়ে সাতেই জন্ম শনিটা ঢোকার আগে আপনারা চেষ্টা করুন আমাদের এই চ্যানেলে মীন রাশি সাড়ে সাতের ভিডিও যেটা দেওয়া আছে সেটা দেখে নেওয়ার, এবং অবশ্যই কিন্তু চেষ্টা করবেন কোনো জ্যোতিষ বন্ধুর কাছ থেকে কোনো পরামর্শ নিয়ে নেওয়ার, এই জায়গাটা কিন্তু একটু চেষ্টা করবেন। আচ্ছা, যেখানে ছিলাম ব্যবসা তো বোঝা গেল, এবং আমি এটা বলবো শুক্র যখন মাসের শেষ দিকে রাশিতে এসে উপস্থিত হবে, শুক্রের সপ্তম দৃষ্টি আপনার সপ্তমে থাকার জন্য ব্যবসার জায়গাটা কিন্তু অনেক ইমপ্রুভ করবে, প্রোগ্রেসিভ হবে এবং ভালো হতে পারে। শুক্রের আইটেমের ব্যবসাগুলো ভালো যাবে, সেন্ট পাউডার, কসমেটিক্সের ব্যবসা, থার্মোকলের ব্যবসা, গিফট আইটেমের ব্যবসা, এই জিনিসগুলো কিন্তু ভালো যেতে পারে। বিউটি পার্লার বা সেলুনের ব্যবসা, এগুলো কিন্তু মোটামুটি ভালো যেতে পারে। আচ্ছা, যারা মেকআপ আর্টিস্ট তাদের জন্য কিন্তু ভালো। ইলেকট্রনিক্স টেলিকমিউনিকেশানের যে কোনো কাজগুলো ভালো হতে পারে। আপনি কোনো রিপেয়ারিংয়ের সেন্টার আছে সেখানে কাজ করেন, বা কোনো জিনিস ইলেকট্রনিক্স গুডস আপনি ওখানে রিপেয়ার করেন, সেখানে কিন্তু আপনি ভালো ফল পাবেন। এবার আমাদের আলোচনা হলো স্কুলের পড়াশোনা। হ্যাঁ, স্কুলের পড়াশোনার ক্ষেত্রে হরোস্কোপে কিন্তু একুশ তারিখে কিন্তু দেখুন মঙ্গল এসে উপস্থিত একুশে জানুয়ারি। তার আগে বুধ কিন্তু থাকছে আপনার দশমে এবং তারপরে কিন্তু সে একাদশে যাচ্ছে। চতুর্থ দশম কানেকশান হলো বুধের দৃষ্টি চতুর্থভাবে থাকার জন্য একটুখানি চঞ্চল মন, পড়াশোনার ক্ষেত্রে তাড়াহুড়ো করতে গিয়ে কিছু ভুলভ্রান্তি হোক, ক্লাস টুয়েলভ পর্যন্ত যারা পড়ছেন তাদের উদ্দেশ্যে বলছি এটা খেয়াল রাখবেন। অঙ্ক করছেন হয়তো সিলি মিস্টেক হলো, হয়তো কিছু লেখার কথা ছিল পরীক্ষার হলে বা টেস্ট পরীক্ষা চলছে সেখানে লেখার কথা ছিল, আপনি হয়তো সে পয়েন্ট ভুলে গেলেন, এগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে। ঠিকমতো রিভিশন দিচ্ছেন কিনা, ঠিকমতো রিভাইজ হচ্ছে কিনা, এগুলো একটু দেখবেন। মঙ্গলের দৃষ্টি চতুর্থভাবে যাওয়ার পরে পড়াশোনার ক্ষেত্রে একটুখানি কিন্তু অনীহা ভাব এগুলো কিন্তু ক্রিয়েট হতে পারে মঙ্গল বক্রী হওয়ার কারণে। আমি এইটুকু বলবো, গৃহ নিয়ে কোনো সমস্যার জন্য পড়াশোনা হ্যাম্পার এগুলো হতে পারে। মায়ের সঙ্গে কিন্তু ভুল করে ঝগড়া, অশান্তি, তর্ক এগুলো করবেন না, এটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। গৃহ, বাড়ি, গাড়ি সংক্রান্ত জায়গায় যদি মেনলি আমি এখানে বলবো যে গৃহ, বাড়ি, গাড়ি কিনতে চাইলে হরোস্কোপটা একবার চেক করে একুশ তারিখের পর কিনবেন। আচ্ছা, একুশ তারিখের পর যদি আপনার কোনো বাস্তুগত সমস্যা থেকে থাকে, যেমন ধরুন মঙ্গল যদি ফল্টি হয় হরোস্কোপে, তাহলে কিন্তু বাস্তুগত সমস্যা চলে আসে। বাস্তুগত মানে কি, আপনি যে গৃহে বসবাস করছেন, ধরুন সে বাড়িতে অলরেডি বাস্তুগত কোনো সমস্যা আগে থেকেই ছিল, এবার মঙ্গল ঢুকলো চতুর্থভাবে বক্রি হয়ে একুশ তারিখের পর সে সমস্যার প্রভাব কিন্তু বাড়তে শুরু করলো। এই সমস্যাগুলো কিন্তু হতে পারে, এগুলো কিন্তু একটুখানি মাথায় রাখতে হবে। যদি দেখেন সমস্যা হচ্ছে, দেরি না করে জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে নেবেন। হ্যাঁ, এবার যেখানে ছিলাম, কলেজ লেভেল এডুকেশান, দেখুন কলেজ লেভেল এডুকেশানের ক্ষেত্রে মঙ্গল যেহেতু নিচস্থ বক্রী, আমি এটুকু মনে করি চন্দ্রকে এখানে ধরলে চলবে না, সে আড়াই দিন করে এক একটা ঘরে থাকে, তো আমি মঙ্গলেরটাই ধরবো। মঙ্গলের এক্ষেত্রে আমি যেটা মনে করি, মঙ্গল নিচস্থ হয়ে বক্রী থাকছে উচ্চশিক্ষার ঘরে, আমি মনে করি কিন্তু উচ্চশিক্ষায় বাধার মধ্যে কিন্তু সাফল্য আসবে। এবং এটাও বলবো মেডিকেল লাইনে পড়াশোনা, নার্সিং লাইনে পড়াশোনা ভালো যেতে পারে, যারা ডাক্তার নিয়ে পড়াশোনা করছেন মোটামুটি ঠিক আছে, এবং ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশোনা, MTech B Tech computer science নিয়ে পড়াশোনা করছেন, কোনো ক্র্যাশ কোর্স করছেন, গ্লোবাল সার্টিফিকেশান করছেন, আপনার জন্য কিন্তু বেশ ভালো। চাকরিমুখী যে কোনো পড়াশোনা ভালো হতে পারে। পড়াশোনার জায়গা কিন্তু উচ্চশিক্ষায় বাধার মধ্যে উন্নতি হতে পারে। জন্মকালীন হরস্কোপে মঙ্গল বক্রী থাকলে কী হতে পারে, কলেজের হয়তো অ্যাডমিনের সঙ্গে কোনো সমস্যা, কলেজে হয়তো ঊর্ধ্বতম কর্তৃপক্ষের সঙ্গে কোনো সমস্যা, এই ঘটনাগুলো কিন্তু বেসিক্যালি কিছুটা প্রভাব বিস্তার করতে পারে। তবে সর্বক্ষেত্রেই জিনিসটা খারাপ হয় না, কিছু কিছু ক্ষেত্রে বেটারও ফল পেতে পারেন। তবে হ্যাঁ, অমনোযোগিতা, একটুখানি মাথা গরম, রাগ হওয়া, হয়তো অ্যাটেন্ডেন্স ঠিক করে দিচ্ছেন কিনা খেয়াল রাখবেন, বা কলেজ ইউনিয়নের সঙ্গে কোনো ঝগড়া বিবাদ বচসায় জড়ালেন, বা কোনো প্রফেসরের সঙ্গে কোনো সমস্যার মধ্যে পড়লেন, এগুলো কিন্তু কিছুটা প্রভাব ফেলতে পারে। অন্যান্য ক্ষেত্রে অবশ্য ঠিকই থাকবে। আলোচনা এবার আমাদের প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। প্রেমের ঘরে কিন্তু মঙ্গল উপস্থিত, মঙ্গল নিচস্থ, এবং আমি এটাও বলবো বক্রি থাকছে। প্রেমের ক্ষেত্রে কিন্তু খুব দোটানার মধ্যে একটা চিন্তার মধ্যে আপনাদের বিগত দেড় মাস কেটেছে এবং এই মাসেও কিন্তু একুশ তারিখ পর্যন্ত কাটবে। মোটামুটি করে বলতে পারি যে একুশ তারিখ পর্যন্ত রাগ, কখনো ক্রোধ, চলমান বা চলতি প্রেমগুলোর মধ্যে কিছুটা হলেও কিন্তু বাড়তি সমস্যা, হেডেক বাড়া, রেগে যাওয়া, দুজনের মধ্যে একটা ক্রোধ, রাগ, উষ্মা বেড়ে যাচ্ছে, এই ঘটনাগুলো প্রভাব ফেলতে পারে। তবে এখানে একটা জিনিস আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কি, একুশ তারিখের পর মঙ্গল সরে গেলে যা সমস্যা এতদিন ধরে প্রেমের ক্ষেত্রে ভোগ করছেন সে সমস্যা থেকে কিন্তু মুক্তি ঘটবে। এবং শুক্র রাহু যুক্ত হওয়ার পর আঠাশ তারিখের পর থেকে যখন শুক্র তুঙ্গস্থ হয়ে রাহু যুক্ত হবে, চলতি প্রেমে কিন্তু রোম্যান্স ভীষণভাবে ফিরে পাবেন এবং নতুন প্রেম আসার সম্ভাবনা অতিরিক্ত বাড়াবে। এই জায়গাটা কিন্তু খুব ভালো বলে আমার মনে হয়েছে। তবে মীন লগ্ন ঘরের মধ্যে রাহুর আর ছ মাস আছে কেতুর মতো, আমি বলবো কিন্তু নতুন কোনো ব্যক্তির সঙ্গে রিলেশনশিপে জড়ালে জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে তবেই কিন্তু সেটা করবেন। তবে চলতি প্রেমে যে সমস্যাগুলো মঙ্গলের কারণে হচ্ছিল, এক কেউ কিছু মানে আপনার পার্টনার কিছু বললে আপনার মাথা গরম হচ্ছে, বা আপনি কিছু বললে আপনার পার্টনার রেগে যাচ্ছে, এরকম যে সমস্যাগুলো ছিল বা আপনার ক্ষেত্রেও সেই জিনিসটা, সেগুলো কিন্তু একুশ তারিখের পর মঙ্গল ট্রানজিট হয়ে যাওয়ার পর সেই জিনিসগুলো কিন্তু হালকা হয়ে যাবে। এই জায়গাটা আমার ভালো বলে মনে হয়েছে। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বিবাহ। হ্যাঁ, বিবাহের অধিপতি গ্রহ বুধ সে দশমে থাকছে, বিবাহের ঘর কেতু দ্বারা পীড়িত, কেতুর গ্রাসে আছে। বিবাহের ক্ষেত্রে বাধা বিপত্তি এগুলো যেমন ফেস করবেন, এবং এটাও বলবো বিবাহের ক্ষেত্রে কিন্তু কানেকশন যথেষ্ট ভালো এ মাসে। কেন দেখুন, মাসের শেষ যে ছ সাতটা দিন পড়ে থাকবে, যখন বুধ ট্রানজিট করে একাদশভাবে যাবে, তখন কিন্তু বিবাহের ক্ষেত্রে বন্ধ হয়ে থাকা দরজা কিন্তু খুলতে পারে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে হরস্কোপ ভীষণভাবে সাপোর্ট দেবে। আমি এটাও বলবো সপ্তমপতি বুধ যখন চব্বিশ তারিখে একাদশভাবে যাবে, সে একাদশ থেকে সরাসরি পঞ্চম ঘরকে দৃষ্টি দেবে এবং বিবাহের অধিপতি গ্রহ লাভের ঘরে থেকে পঞ্চম ঘরকে দৃষ্টি দেবে। প্রেমজ বিবাহের কানেকশন কিন্তু ম্যাচিওর হওয়ার সম্ভাবনা সে ছ সাত দিনে বাড়বে। বহুদিন প্রেম করেছেন এবং বিবাহ অবধি এগোচ্ছে না বা বিবাহের জন্য কথা বললেও আটকে যাচ্ছে, কোথাও কিছু বাধা পাচ্ছেন, মীন লগ্নের জন্য বলবো এই সময়টা প্রেমজ বিবাহের জন্য খুব ভালো। এবং আমি এটাও বলবো রাহু আছে প্রেমের ক্ষেত্রে বা বিবাহের ক্ষেত্রে, রাহু কিন্তু সাপোর্টটা দেবে। তবে এখানে একটা জিনিস আমার বলার আছে, দাম্পত্য সুখের ক্ষেত্রে কিন্তু কিছুটা ডিস্টেন্স বাড়া বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে সম্পর্কের জায়গায় একটা অমিল বা একটা দূরত্ব তৈরি হয়ে থাকা, এগুলো কেতুর প্রভাবে হচ্ছে, এগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে। ইললিগাল অ্যাক্টিভিটিস বা ইললিগাল কোনো প্রেম থেকে অবশ্যই কিন্তু নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন, এই জায়গাটা মাথায় রাখুন। হুম আপনার পার্টনারের হেলথ, শরীর স্বাস্থ্য কোনো ইস্যু চললে সেটা কিন্তু আপনার চব্বিশ তারিখের পর মোটামুটি ওই নর্মাল হয়ে যাবে। এবার আমাদের আলোচনা হলো সেকেন্ড টাইম ম্যারেজ। দেখুন, সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে মেনলি আঠাশ তারিখের পর থেকে শুক্র তুঙ্গস্থ সময়টা খুলবে, এই জায়গাটা একটা ভালো বলে আমার মনে হয়েছে। ভাগ্য সর্বক্ষেত্রে আপনাকে কিন্তু সাপোর্ট দেবে না একুশ তারিখ পর্যন্ত মঙ্গল নিচস্থ থাকছে বলে, এটা কিন্তু মনে রাখবেন। ভাগ্য চট করে কিন্তু আপনাকে খুব একটা যে সাকসেস করে রেট দিয়ে দেবে সেটা কিন্তু নয়, বাধা বিপত্তির মধ্যে কার্যসিদ্ধি হতে পারে। এবং এটাও আমি বলবো যে পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু অবশ্যই অবশ্যই বা পিতৃস্থানীয় কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য যদি খারাপ চলে সেটা নিয়েও কিন্তু একটুখানি সাবধানে থাকতে হবে। কমিউনিকেশনের জায়গা মোটামুটি অ্যাভারেজ থাকছে। কমিউনিকেশনের গ্রহ মঙ্গল বক্রি হয়ে নিচস্থভাবে বসে থাকছে একুশ তারিখ পর্যন্ত। প্রেমের ক্ষেত্রেও যেমন কানেকশান আসবে সত্যি কথাই, তবে কানেকশানগুলো যাচাই করে তবে কিন্তু এগোতে হবে। অনলাইন সূত্রে কারোর সঙ্গে কিন্তু রিলেশন হতে পারে। কাজের ক্ষেত্রে অনলাইনে আপনারা যারা কাজ খুঁজছেন, বুধের অবস্থান চব্বিশ তারিখ পর্যন্ত দশমে থাকার জন্য এই জায়গাটাও কিন্তু আপনাদের খুব ভালো দেখাচ্ছে, ভালো কাজও পেতে পারেন অনলাইন থেকে, এই যেগুলো কিন্তু মোটামুটি ভালো থাকছে। অন্যান্য দিকের কথা দেখতে গেলে আমি এটুকু বলবো, বৈদেশিক ব্যবসা বাণিজ্য খুব ভালো হতে পারে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, বৈদেশিক মুদ্রা, ডলারে ইনকাম এগুলো ভালো হবে। শেয়ার মার্কেটে যারা কাজ করেন তাদের ভালো হতে পারে। টাকা দিয়ে যারা টাকা তোলে সে সমস্ত কাজগুলো ভালো হতে পারে। এই জায়গাগুলো কিন্তু মোটামুটি আমার মনে হয় ভালোই হরোস্কোপে দেখতে পাওয়া যাচ্ছে। হার্ড কম্পিটিশান কিছুটা কিন্তু কমবে চোদ্দোই জানুয়ারির পর থেকে। কম্পিটিশন ওরিয়েন্টেড কাজে সাফল্য জয়লাভ হতে পারে চোদ্দো তারিখের পর। প্রতিযোগিতামূলক কাজকর্মের জন্য ভালো হবে। আপনি স্পোর্টসম্যান হলে আপনার জন্য অবশ্যই ভালো হতে পারে। দেখুন, এরপর আমি বলবো রাহুর গ্রাসে থাকছে আপনাদের রাশি বা লগ্ন। মেনলি রাশি যদি যেহেতু আছে, যাদের মীন রাশি তাদের উদ্দেশ্যে বলবো, একে তো রাহুর গ্রাস, তারপরে শনি সাড়ে সাতি দ্বিতীয় প্রভাব শুরু হচ্ছে। অবশ্যই বেসিক্যালি আপনারা অনেক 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 চাপে আছেন, ফিনান্সিয়ালিও কিন্তু অনেক উইক আছেন, এই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। খুব চাপ হলে জ্যোতিষ বন্ধু পরামর্শ নেবেন, তিনি আপনাকে ঠিক গাইড করবেন। দ্বিতীয় পতি মঙ্গল পঞ্চমে নিচস্থ থাকার জন্য সে আপনাদের কর্মপতি। আমি বলবো যে কর্মক্ষেত্রে কিন্তু বেসিক্যালি কিছু সমস্যা এবং যদি টাকা পয়সা পাওয়ার ব্যাপারে কিছু আটকে যান, সেটা জানুয়ারি মাসটা ওয়েট করতে হবে। লং ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সতর্ক থাকবেন, সেভিংস খুব দরকার না পড়লে ভাঙবেন না, এগুলো একটু খেয়াল রাখবেন। এবং এটাও আমি বলবো, এফডি করার আগে টার্মস অ্যান্ড কন্ডিশন ভালো করে কিন্তু যাচাই করে নেবেন। খাওয়া দাওয়ার কিছু রুচির পরিবর্তন হতে পারে, মঙ্গল বক্রী এবং নিচস্থ থাকার জন্য সেগুলো একটুখানি খেয়াল রাখতে হবে। হয়তো ফাস্টফুড খেতেন, হয়তো দেখলেন সেখানে আপনার ইচ্ছে হলো ভেজ আইটেম খাওয়ার, এরকম জিনিস কিন্তু হতে পারে। High blood pressure, high blood sugar, হার্টের কোনো প্রবলেম, লিপিড প্রোফাইল, কোলেস্ট্রল, এগুলো কিন্তু একটু ঠিকমতো আপ ডাউন হচ্ছে কিনা একটু দেখে নেবেন বা চেক আপের মধ্যে থাকবেন, রুটিন চেক আপটা ভালো করে করাবেন আপনাদের হেলথ নিয়ে, এটাই হচ্ছে একটা ব্যাপার। এবং মীন রাশি সাপেক্ষে কিন্তু হেলথের দিক অবশ্যই সতর্ক থাকতে হবে। হ্যাঁ, মীন রাশি হলে গুরুজনদের শরীর স্বাস্থ্য নিয়েও সতর্ক থাকতে হবে। আজ বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।